দুর্গাপুজোর আবহে দর্শকদের জন্য প্রতিটি চ্যানেলের তরফ থেকে থাকে নানান ধরনের পুজোর স্পেশাল চমক। নাচে গানে আড্ডায় তারকারা মেতে ওঠেন শারদীয়া অনুষ্ঠানে। সম্প্রতি পুজোর আমেজে দর্শকদের বিনোদন দিতে জি বাংলাও ধারাবাহিকের তারকা জুটিদের নিয়ে pujor gaan প্রকাশ্যে এনেছে, যেখানে প্রত্যেক ধারাবাহিকের জুটিকে দেখা গেলেও এক ফ্রেমে অপু আর্যর দেখা মেলেনি। চ্যানেলের সমস্ত ধারাবাহিকের অন্যান্য জুটিদের পাশাপাশি দর্শকরা আশা রেখেছিলেন জিতু ও দিতিপ্রিয়া জুটিকে একসঙ্গে এই গানে দেখবেন। তবে কেন দেখা গেল না এই জুটিকে? গানের প্রমোতে অপর্ণা ওরফে দিতিপ্রিয়া রায়কে দেখা গেলেও কেন পাশে নেই আর্য? আর্য অনুরাগীদের মধ্যে এই বিষয় নিয়ে শোরগোল শুরু হতেই জিতু নিজের প্রতিক্রিয়া দেখালেন। তিনি জানালেন, জি বাংলার সঙ্গে আমি বহুদিন ধরে আন্তরিকভাবে জড়িত। আমার কেরিয়ার উত্থানের জন্য জি বাংলার অবদান অনেকটাই। আপনারা আপনাদের সাদা চোখে যেটা দেখছেন সেটার জন্য জি টিভিকে দোষারোপ করবেন না। গভীরে অনেক কারণ রয়েছে, সেগুলো আমি হয়তো বলতে চাইবো না, কারণ আমি খুব বেশি কমপ্লেনিং নই। সঙ্গে আরও বলেন, কাজটাই আমার কাছে হিরো, বাকি সব হেরো, বাকিটা দর্শক বুঝে নেবেন। তবে অনুরাগীদের অধিকাংশের ধারণা jeetu dwitipriya সোশ্যাল মিডিয়ায় মনোমালিন্যের জেরেই অপু আর্য জুটিকে একসঙ্গে দেখা যায়নি। সত্যি কি তাই? আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।